তো hello guys, welcome back to my new game play video. So আজকে আমি খেলতে চলেছি আইস হরর গেম। এটা তোমাদের সামনে আইস হরর গেমের পার্ট ফাইভ ভিডিও হতে চলেছে। এর আগে আমি আমার চ্যানেলে আইস হরর গেমের part one two three four video upload দিয়েছিলাম। তখন আমি পার্ট ওয়ান ভিডিওতে খেলেছিলাম ইজি মোড, পার্ট টুতে খেলেছিলাম হার্ড মোড, পার্ট থ্রিতে খেলেছিলাম নর্মাল মোড, আর পার্ট ফোরে খেলেছিলাম নাইটমেয়ার মোড। তবে হ্যাঁ, নাইটমেয়ার মোডে কি আমি করেছিলাম, একটা চ্যালেঞ্জ নিয়েছিলাম চ্যালেঞ্জ নিয়েছিলাম ওই চ্যালেঞ্জে আমি দুইটা চান্সও কিন্তু এসকেপ করতে পারিনি। তা আমার এসকেপ কি আমি করতে পারবো এইবার ইয়ে নাইটমেয়ার মোডে, সেটা জানতে হলে কিন্তু তোমাদের পুরো গেম প্লেটা দেখতে হবে। পুরো গেম প্লেটা কিন্তু খুবই ইন্টারেস্টিং হতে চলেছে, শেষ পর্যন্ত তো অবশ্যই দেখো। তো let's go. বাহ, এই ঘর থেকে তিনটে বদলা কালেক্ট করেছি, খুবই ভালো। একটা বদলা খুবই ভালো, একটা চোখ। চলো চলো, খুবই ভালো। এখানে একটা রুম আছে, এই রুমেও যাই। দেখ, আজকে মনে হয় লাকটা ভালো আছে, আজকে মনে হয় লাকটা ভালো আছে, আজকে মনে হয় লাকটা ভালো আছে মনে হয়। হুম হুম একটু এই রুমে যাই। তো কোনো সময় কিছু দেখি না, তাও আমি চেক করি। ভূত তো এখনো পিছনে লাগছে। এখন তো আমি এখন তো আমি ভুলেও বেরোচ্ছি না। চলো চলো চলো, এখানে লুকিয়ে থাকো, লুকিয়ে লুকিয়ে থাকো, লুকিয়ে থাকো, লুকিয়ে থাকো।
ভূতটা নিচে আছে না উপরে আছে, ফার্স্ট ফ্লোরে আছে জানি না। ভূতটা এখন আমাকে আবার দুই মিনিটের জন্য দেখতে পাবে না। দৌড়ানোর স্পিডটা আনলক হয়েছে। ভূতটা কাছাকাছি গেছে। এই যে আ হচ্ছে, ওই যে ভূতটা কাছে গেছে। ভূতটা ভূতটা আমার কাছেই আছে। ভূতটা আবার গ্রাউন্ড ফ্লোরেই আছে। ভূতটার সাথে বেশি বাড়াবাড়ি করাটাও ভালো হবে না। আস্তে আস্তে খেলবো। কটা পোটলা কালেক্ট করেছি? নটা। খুবই ভালো, খুবই ভালো, খুবই ভালো। ভূতটা উপরে গেল। এখান থেকে একটা চোখ, চলো চলো চলো, একটা চোখ, একটা চোখ, একটা পোটলা, আর একটা পোটলা, একটা পোটলা। ভূতটা পালাতে দিল না। ভালোই পোটলা কালেক্ট করতেছিলাম। চলো আরেকবার খেলি।
অবশ্য নাইটমেয়ার মোডে তো আমি ভূতের স্পিডের সাথে পারবো না। আমার স্পিডটা একটু বেশি রাখতে পারতো, মানে ক্যারেক্টার স্পিডটা, তাহলে বেশ হতো। এখান থেকে দুইটা বটলা। আরে বের কি বাবা ভাই, আগে কাপাকাপি শুরু করে দিয়েছে। সোজাসুজি চলো। এই আর একটা চোখ। চলো চলো, আগা আগাই দাও, চলো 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 চলো, একদম বেশি বাড়াবাড়ি না। এই যে আটটা চোখ পেয়েছি, তিনটে চোখ পেয়েছি, তিনটে পোটলা পেয়েছি, এখান থেকেও একটা পোটলা পেয়েছি। এই ফ্লোরটা থেকে ছয়টা কি সাতটা পোটলা পাবো, তার বেশি তো পাবো না। খেলে খেলে আন্দাজ হয়ে গেছে ভাই। এখান থেকে একটা পোটলা পেয়েছি, চলো পাঁচটা পোটলা পেয়েছি। চলো চলো, খুবই ভালো, খুবই ভালো। আর চারটা চোখ পেয়েছি, একটা চোখ পেয়েছি, পাঁচটা চোখ, একটা পোটলা পেয়েছি। খুবই তাড়াতাড়ি খেলতে হবে। একটা পোটলা পেয়েছি, ড্রয়ারে তো কখনো কিছু থাকে না, তা আমি চেক করে রাখি, চেক করার খাতিরে। চলো দেখা যাক, ভূতটা তো উপরে গেল, আর আমার নিচে যেতে হতো। ময়ে ময়ে ভূতটা নিচে যাক, তারপরে আমি উপরে যাবো। তখন চুপটি করে এখানে বসে থাকি। টুস টুস। দেখো গাইস, এই ঘরে একটা টিভি আছে, টিভিটা কি আদৌ চলে? কিন্তু ভূতটা আসলে টিভি টিভি লেখা আছে এই জায়গায়। এমনি টিভিটা বন্ধ থাকে, কিন্তু ভূতটা আসলে কি একটা লেখা আছে, দেখেছো ভাই? কোথায় দেখো ভাই, চাইনিজ দেখে না, ইন্ডিয়ান একটা ছবি হয়, লেখা না, ওটা ছবি ওটা। চলো একটা পোটলা কালেক্ট করেছি। কিসব করা হচ্ছে, মানে পোটলা কালেক্ট করার জন্য আমাকে বাথরুমে হাত দিতে হচ্ছে। তো চলো, কোনো ব্যাপার নয়, একটু তো এরকম করতেই লাগে। আর এগুলো করাটাও ভালো না, ভালো না, তবে ঠিক আছে চলো। আমি দেখি এখান থেকে চলো একটা চোখ পেয়েছি, চলো কি বলো, এখান থেকে আরো একটা চোখ পাবো, যেটুকু সবসময় থাকে এখানে।
পরে পাঁচটা চোখ পেয়েছি, খুবই ভালো। চলো খুবই ভালো। আর হলো এখান থেকে এখানে আছে, চলো বাইরের দিকটা এক্সপ্লোর করি। একটা পোটলা, এখান থেকে একটা পোটলা। চলো চলো, কোনো ব্যাপার নয়। এখন নেক্সট পোটলা, কতগুলো পোটলা? চোদ্দোটা তো, চোদ্দোটা পোটলা আরও আমাকে লাগবে। কতটা? ষোলোটা। আরও ষোলোটা পোটলা আমাকে কালেক্ট করতে হবে। চলো let's go, let's go. চলো ষোলোটা, সতেরোটা, সতেরোটা হয়নি, ষোলোটা হয়েছে। ওইখানে যদি একটা পোটলা পেতাম, চলো ষোলোটা পোটলা চলো চলো, ব্যাপার না। চলো সতেরো, আঠেরো, উনিশ। চলো চলো, খুবই ভালো। বাহ, চোখ কেন কাজে লাগালাম রে, মানে আমি একটা মাথা মোটা। ভূতটা কি উপরে আছে না নিচে আছে আমি বুঝে। গাইস ভূতটা এই জায়গাটাতেই কেন আসে বারবার, গ্রাউন্ড ফ্লোরটাতেই? কারণ জানে গ্রাউন্ড ফ্লোরটাতেই যদি ভূতটা আসে তাহলে আর পালানোর কি জায়গা নেই, ওর জন্যই তো। শুধু একটাই মাত্র রুম, আর এই রুমটা এতটা দূরে আছে না যে আসতে আরও কোনো টাইম লাগে।
বা ভূতটা আবার নিচেই এসছে, বা উপরে গিয়েছিল গাইস, আমি বুঝতেই পারিনি যে উপরে গিয়েছিল। ভূতের উপরে ঘাপটি মেরে বসে আছি, কীরকম পাবলিক আমি। আচ্ছা, তোমরা যারা আমার পাবলিক আছো তারা তারা ভিডিওটি ভালো লাগলে লাইক করে দিবে এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে। দেখছোই তো কীভাবে খেলছি, কত মুশকিল করে, তার জন্য স্কিপ করতে না পারি তাহলে তো বুঝো। ভূতটা গেছে, উড়ে ভূতটা চলে গেছে। চলো চলো চলো, ভূতটা চলে গেছে। একটা চোখ, একটা পোটলা, আরো অনেক কিছু কালেক্ট করতে হবে। যেমন বলছি কি, একটা পোটলা আর একটা চোখ, আরো অনেক কিছু কালেক্ট করে যেতে পারে। চলো আরো একটা পোটলা, এইখান থেকে একটা পোটলা কালেক্ট করেছি। চলো ভূতটা কাছে আসছে হয়তো। আচ্ছা, ভূতটা এখন নিচে আসবে। নিচে তো গেলাম, ভূতটা নিচে আসছে না, উপরেই যাচ্ছে। আমার শরীরে আর দম নেই, আমি এখন খেলছি। আচ্ছা ভাই, তুমি যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটি লাইক, কমেন্ট, শেয়ার করো এবং কমেন্ট করে জানাও যে ভিডিওটি তোমাদের কেমন লেগেছে, এবং যদি ভিডিওটি তোমাদের খারাপও লেগে থাকে তাহলেও তোমরা কমেন্ট করে আমাকে জানাতে পারো। আর তোমরা যারা যারা নতুন আছে চ্যানেল তারা তারা সাবস্ক্রাইব করবে এবং নেক্সট ভিডিও কিন্তু অনেক এপিক আছে হতে চলেছে। আর ভিডিও দিতে এখন থেকে একটু টাইম লাগবে, তাও ধরে নাও পাঁচ দিন কি সাত দিন এরকম টাইম লাগতে পারে, কারণ পড়াশোনার কিন্তু মেলা চাপ, ওর জন্যই তো। ঠিক আছে, তো আজকের মতো টাটা, বাই বাই।